হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel N L Computer Knowledge. আজ আপনাদের দেখাবো ফ্রিতে উইন্ডোজ অ্যাক্টিভ করা। যাদের ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে এই লেখাটি শো করে বা দেখা যায়, যাদের কম্পিউটার উইন্ডোজ অ্যাক্টিভ নেই, অ্যাক্টিভ করার জন্য আজ এই ভিডিওটি বানালাম। তাহলে ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথমে আমরা সার্চ মেনুতে যাব, লিখব উইন্ডোজ পাওয়ারশেল, তারপর এন্টার প্রেস করব, তারপর এই লিঙ্কটি লিখব, এরপর এন্টার প্রেস করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই ধরনের অপশন আসবে। আসার পর কিবোর্ড থেকে ওয়ান প্রেস করব, আর এভাবেই ফ্রিতে উইন্ডোজ অ্যাক্টিভ হয়ে যাবে। এবার আমরা ক্লোজ করে দেব। দেখুন, কর্নারে আর Activate Windows লেখাটি দেখা যাচ্ছে না, অর্থাৎ উইন্ডোজ অ্যাক্টিভ হয়েছে। ধন্যবাদ সবাইকে।